এতদিনে বোঝা গেল ইকো বারবার হাঁটতে কেন দিলীপ বাবু যেতেন কি এমন টান যে দিলীপ বাবুকে ইকো যেতে হতো আজকে সেটা পরিষ্কার এই যে দেখুন দিলীপ ঘোষ তিনি বিজেপির নেতা তার সঙ্গে আমাদের মতাদর্শগত লড়াই রাজনৈতিক বিরোধ আছে কিন্তু ব্যক্তিগতভাবে দিলীপ ঘোষ বিয়ে করছেন আমরা তো শুভেচ্ছা জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্পস্তবক বার্তা সব পাঠিয়েছেন আর বলুন তো এতদিনে বোঝা গেল ইকো বারবার হাঁটতে কেন বাবু সকালে উঠে যেতেন সূর্যটা উঠেছে কি ওঠেনি উঠেছে কি ওঠেনি কি এমন টান যে দিলীপ বাবুকে ইকো পার্কেই যেতে হতো আজকে সেটা পরিষ্কার তার চেয়েও বড় কথা এই ইকো পার্ক সেই ইকো ইকো পার্ক যেখান থেকে দিলীপ ঘোষের প্রেম জন্ম নিল পরিণয়ের দিকে এগোলো যেটি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়ন বাংলার পর্যটন বাংলার কর্মসংস্থানের অন্যতম প্রতীক ইকো পার্ক ফলে দিলীপ ঘোষের নতুন জীবনের যে সেতু বন্ধন তাতে এই ইকো পার্ক মেড বাই মমতা ব্যানার্জি এইটার যদি উনি এর